আসসালামু আলাইকুম দর্শক, তো চলে আসছি কিন্তু RFL best by. তো আজকে কিন্তু আমরা তাদের যে গ্রোসারিজ আইটেমগুলো আছে তো সেগুলোর প্রাইজিং সম্পর্কে জানিয়ে দিব, আর এই রোজা উপলক্ষে কিন্তু আপনাদের কী কী কালেকশনগুলো প্রয়োজন হবে সেগুলো কিন্তু আমরা দেখিয়ে দিব। তো আমরা যেখানে আসছি, তো আজকে কিন্তু আমাদের সসেস কাউন্টার এটা। তো দর্শক এই রমজান উপলক্ষে কিন্তু তাদের হিউজ স্টক কিন্তু চলে আসছে, এই যে দেখেন। তো আপনারা চাইলে কিন্তু এ ধরনের কালেকশনগুলো কিন্তু নিতে পারবেন। আচ্ছা ভাইয়া, সসেজের মধ্যে কী কী কালেকশনগুলো আসছে আপনাদের একটু দেখান তো আমাদেরকে।
এই যে স্যার,
আচ্ছা আমরা একটু দেখাই আপনাদেরকে দর্শক।
এটা হচ্ছে স্যার প্রাণের সয়া সস।
এটা হচ্ছে প্রাণের সয়া সস।
জি স্যার।
আচ্ছা আচ্ছা, এটা দামটা কত আসবে?
এটা হচ্ছে 65 টাকা।
মাত্র 65 টাকা না? আচ্ছা, তো দর্শক এগুলো প্রত্যেকটা এমআরপি দেওয়া আছে, জাস্ট আপনারা নিবেন আর ব্যাগে ভরবেন, মাত্র 65 টাকা। আচ্ছা, তারপরে নেক্সট আমরা আরেকটা দেখবো,
এটা হচ্ছে প্রাণ হট টমেটো সস।
এটা হচ্ছে প্রাণ হট টমেটো। আচ্ছা, প্রাণ হট টমেটো সস না? আচ্ছা, যে কোনো ধরনের কিন্তু ভাজা পোড়া বা আলুর চপ পেঁয়াজু খাওয়ার সময় কিন্তু এটা লাগে, নিতে পারেন। এটা কত আসবে দাম?
এটা হচ্ছে 115 টাকা।
115 টাকা। আচ্ছা ওকে, নেক্সট। তারপরে আমরা আরেকটা দেখ,
এটা হচ্ছে আবার প্রাণ টমেটো কেচাপ।
আচ্ছা প্রাণ টমেটো কেচাপ না এটা? আচ্ছা, এটা হচ্ছে প্রাণ টমেটো কেচাপ। এটা কেমন আসবে দাম?
এটার প্রাইসও সেম 115 টাকা।
115 টাকা। আচ্ছা ওকে, নেক্সট। মানে এগুলো কিন্তু ফ্লেভার আলাদা আলাদা, একটা ফ্লেভার আলাদা আলাদা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটার ফ্লেভার ভিন্ন। এটা হচ্ছে রেড চিলি সস।
আচ্ছা, রেড চিলি সস, এটা কেমন আসবে দাম?
এটার প্রাইস হচ্ছে 140 টাকা।
140 টাকা। আচ্ছা ওকে।
যে এটা আবার কাঁচামরিচের সস, গ্রিন চিলি যেটা,
আচ্ছা কাঁচামরিচ না? আচ্ছা আচ্ছা, গ্রিন চিলি। আচ্ছা আচ্ছা দর্শক দেখেন আপনারা গ্রিন চিলি সস এটা। তো প্রচুর প্রচুর সসের কালেকশন আছে দর্শক, তো চাইলে আপনারা নিতে পারেন। আচ্ছা কত করে আসবে ভাই দাম?
এটা হচ্ছে 130 টাকা।
মাত্র 130 টাকা।
30 টাকা।
ওকে নেক্সট।
এখন তো কাসন্দি আছে।
আচ্ছা কাসন্দি।
এই যে এটা হচ্ছে কাসন্দি,
আচ্ছা দর্শক আচারের সিজন কিন্তু চলে আসছে, তো আমের আচার বানানোর জন্য কিন্তু কাসন্দি প্রচুর প্রয়োজন হবে। আর যারা আম সত্তা খান আপনারা, তো তাদের জন্য তো আরো বেশি প্রয়োজন হবে। এই যে দেখেন আপনারা কাঁচা আমের ভর্তা যারা খাবেন তাদের জন্য তো প্রাণের এটা কত আসবে?
এটার এমআরপি হচ্ছে 65।
মাত্র 65 টাকাতে কিন্তু দর্শক আপনারা নিতে পারবেন। আচ্ছা ওকে, তারপরে আরো ভেরিয়েশন আছে সসেজের, আর কি কালেকশন আছে?
এই যে এটা হচ্ছে একমাত্র সস যেটা আমাদের প্রাণের নতুন প্রোডাক্ট হিসেবে বের হয়েছে মার্কেটে।
আচ্ছা আচ্ছা
আমি জানি না অন্য কোনো কোম্পানি এটা আছে কিনা।
আচ্ছা, এটা হচ্ছে ধনিয়া পাতা না?
হ্যাঁ, ধনিয়া পাতা সস এটা।
ওয়াও দর্শক এটা হচ্ছে ধনিয়া পাতা, ধনিয়া পাতা সস এটা, এটাও আপনারা মজা করে কিন্তু খেতে পারবেন নিয়ে। আচ্ছা এটা কত আসবে দাম ভাইয়া?
এটা হচ্ছে 110 টাকা।
মাত্র 110 টাকা, মাত্র 110 টাকা। এই যে দেখেন প্রচুর কালেকশন আছে তাদের। আচ্ছা নেক্সট আমরা আরেকটা দেখতে পাচ্ছি, এটা কোনটা একটু দেখান এটা।
তো টমেটো সস,
হ্যাঁ এই যে, আচ্ছা এটা টমেটো সস, এটা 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 কত আসবে?
হ্যাঁ হট টমেটো সস, এটা হচ্ছে 90 টাকা।
90 টাকা। আচ্ছা ওকে, নেক্সট আমরা পরের শাড়িতে দেখি আমরা। জি আচ্ছা, আচ্ছা, আর কি সসেজের ভেরিয়েশন আছে ভাইয়া?
এই যে এটাও হট টমেটো সস,
আচ্ছা, এটাও হট টমেটো সসেজ, এটা কত আসবে দাম?
এটার প্রাইস হচ্ছে 150 টাকা।
150 টাকা। আচ্ছা, ওকে, নেক্সট। এরকম প্রচুর ভেরিয়েন্ট আছে, তো আপনারা জানেন এগুলো মোটামুটি সব একই হবে। আচ্ছা ভাইয়া, নিচেরটা দেখি আমরা, নিচেরটা এটা কতটুকু ওজন?
এটা হচ্ছে 1 কেজি।
আচ্ছা, এটা হচ্ছে এক কেজি হট টমেটো সসেজ, এটা কত আসবে দাম?
এটা হচ্ছে হট টমেটো সস 1 কেজির, এটা হচ্ছে 270 টাকা।
270 টাকা 1 কেজি। আচ্ছা, তো কেউ যদি দর্শক বিভিন্ন ধরনের আচার নিতে চান বা জেলি নিতে চান, সেটার ভেরিয়েন্টও কিন্তু তাদের কাছে আছে। তো আমরা একটা একটা একটু দেখিয়ে দিই ভাই, কারণ যে কোনো ধরনের রান্নার সময় কিন্তু আপনারা রান্না বাড়াতে স্বাদ বাড়ানোর জন্য কিন্তু এই কালেকশনগুলো প্রয়োজন হবে। আচ্ছা, এটা কি?
এটা হচ্ছে তেঁতুলের চাটনি,
তেঁতুলের চাটনি এটা। আচ্ছা, কত টাকা আসবে এটা?
এটা হচ্ছে 190 টাকা।
190 টাকা। আচ্ছা, ওকে, নেক্সট। তারপরে আচার আইটেম আর কি আছে ভাই?
হ্যাঁ, অনেক আছে। এটা হচ্ছে প্রাণের মিষ্টি বড়ই, মিষ্টি বড়ই আচার,
এই যে দেখেন, আচ্ছা, এটা হচ্ছে প্রাণের মিষ্টি বড়ই আচার, এটা কত আসবে দাম?
এটা হচ্ছে 160 টাকা।
160 টাকা। আচ্ছা, ওকে, নেক্সট। দর্শক প্রচুর ভেরিয়েন্ট হবে। আচ্ছা,
এটা হচ্ছে প্রাণের নাগামরিচের আচার,
নাগা মরিচ ঝাল হবে না?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা দর্শক, খাবার দাবারের স্বাদ বাড়ানোর জন্য বা আপনারা একটু আচারি ফ্লেভার যারা মাংসতে বা ভুনার মধ্যে দিতে চান, তারা কিন্তু আপনারা রান্নার সময় এটা ব্যবহার করতে পারবেন। আচারি একটা ফ্লেভার হবে। আচ্ছা, এটা কত টাকা আসবে?
এটা হচ্ছে 320 টাকা।
মাত্র 320 টাকা। আচ্ছা, ওকে, নেক্সট।
এটা হচ্ছে আমের আচার,
আমের আচার। দর্শক, এখন কিন্তু আম এখনো আসে নাই, তো আমের ফ্লেভারটা যারা খাবার দাবারের সাথে পেতে চান তাদের জন্য এটা পারফেক্ট হবে। এটা কত আসবে?
এটার প্রাইস হচ্ছে 150 টাকা।
মাত্র 150 টাকা। আচ্ছা, ওকে, ডিফারেন্ট কিন্তু স্বাদ হবে।
এই যে এটা হচ্ছে রসুনের আচার,
এটা হচ্ছে রসুনের আচার না? আচ্ছা, এটা কত আসবে দাম?
এটা হচ্ছে 225 টাকা।
225 টাকা। আচ্ছা, ওকে, আরও ভেরিয়েন্ট হবে।
ধনিয়া পাতার আচার,
এটা হচ্ছে ধনিয়া পাতার আচার। ওয়াও, ধনিয়া পাতার আচার হয় ভাই, হ্যাঁ। আচ্ছা, প্রাণ কোম্পানি দর্শক, মানে প্রত্যেকটা ফ্লেভারেরই কালেকশন আছে। তো আপনারা খাবার দাবারের স্বাদ বাড়ানোর জন্য বা আপনার মুখে রুচি আনার জন্য আপনারা কিন্তু এই কালেকশনগুলো কিন্তু নিতে পারেন। আচ্ছা, এটা দামটা কত আসবে?
এটা হচ্ছে 180 টাকা।
180 টাকা। আচ্ছা, ওকে, এটা কি এটা ভাইয়া? এটার এটা কি সেম আমের আচার না?
হ্যাঁ হ্যাঁ, এটা আমের আচার।
আচ্ছা, ফ্লেভার কিন্তু আলাদা আলাদা হবে দর্শক। আচ্ছা, এগুলাতে কি কোনো ভাইয়া বা আপনার হচ্ছে এমআরপি যা তাই না কোনো অফার হয় আপনাদের?
এই যে বর্তমানে স্যার এই যে ধনিয়া পাতার আচারটাতে অফার চলতেছে, এটা গায়ের রেট হচ্ছে 180 টাকা, এটা 21 টাকা ডিসকাউন্ট দিয়ে 159 টাকা বিক্রি হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, মানে অফার থাকবেই, অফার থাকবে।
হ্যাঁ হ্যাঁ, অফার থাকবে।
আচ্ছা, ওকে। তো দর্শক, এখানে আমরা যেগুলো দেখতে পাচ্ছি, এই যে দেখেন, এগুলো কি আইটেম ভাইয়া?
এগুলো হচ্ছে জ্যাম জেলি, এগুলা
জ্যাম না? আচ্ছা, জ্যাম জেলি, তো চাইলে নিতে পারেন আপনারা ব্রেড দিয়ে খাবার সময়।
ব্রেড দিয়ে খাবার সময় সকালের নাস্তা হেলদি।
হ্যাঁ, রাইট রাইট। আচ্ছা, তারপর এটা কি আইটেম হবে? এটা মধু।
এটা হচ্ছে মধু,
আচ্ছা, এটা দাম কত গ্রাম কত টাকা?
দর্শক বুঝতে পারবেন, 100 গ্রাম কত আসবে দাম?
এটা হচ্ছে 100 গ্রাম, 110 টাকা।
100 গ্রাম 110 টাকা। আচ্ছা, তার পাশে এটা কি?
এটা হচ্ছে এই ব্রেড আইটেমের জেলি আর কি, স্প্রেড চকলেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু দেখি আমরা এটা। এই যে দর্শক দেখেন এটা, আচ্ছা এটাও চকলেট জেলি এটা। তো ব্রেড দিয়ে খাবারের সময় আপনারা এটা সহযোগী হবে। এটা কত আসবে?
এটার প্রাইস হচ্ছে 350 টাকা।
350 টাকা। আচ্ছা, তো দর্শক এরকম প্রচুর ভেরিয়েশন আছে, তো আপনারা যারা নিতে চান তারা কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু দর্শক আপনারা কিন্তু নিতে পারেন। তো প্রচুর মশলা আইটেম হবে, সসেজের আইটেম হবে, আশা করি আপনারা কালেকশনগুলো কিন্তু তাদের কাছ থেকে কিন্তু দর্শক আপনারা নিতে পারেন। আচ্ছা, তো দর্শক আমরা আরেকটা কালেকশন নিয়ে আসছি, দেখেন এটা হচ্ছে বারবিকিউ সস না?
প্রাণের, হ্যাঁ,
আচ্ছা, আপনারা যে যখন চিকেন বারবিকিউ করবেন তখন কিন্তু এই সসটা কিন্তু আপনাদের মানে খাবারের স্বাদটা কিন্তু আরো বাড়িয়ে তুলবে। আচ্ছা, এটা কত গ্রাম কত টাকা বারবিকিউ সস?
এটা হচ্ছে স্যার 300 টাকা।
300 টাকা। আচ্ছা, এটা হচ্ছে বারবিকিউ সস, তো চাইলে কিন্তু দর্শক আপনারা কিন্তু চাইলে এটা নিতে পারেন। আচ্ছা, তারপরে আর কি আছে? মেয়োনেজ আছে আমরা দেখতে পাচ্ছি, মেয়োনেজটাও কিন্তু আপনারা নিতে পারবেন দর্শক। আপনারা যখন চিকেন চাপ খাবেন তখন কিন্তু, বা চিকেন গ্রিল খাবেন তখন কিন্তু মেয়োনেজটা প্রয়োজন হবে, তো আপনারা চাইলে নিতে পারেন। আচ্ছা, মেয়োনেজ কত করে আসবে এটা?
এটা হচ্ছে 240 টাকা, 450 মিলি,
450 মিলি মাত্র 240 টাকা।
40 টাকা।
ওকে, তো ভাই অসংখ্য ধন্যবাদ। দর্শক আমরা চলে আসছি আজকে কিন্তু তাদের এলিফ্যান্ট রোড ব্রাঞ্চে। এটা হচ্ছে প্রিমিয়ার ব্যাংকের কিন্তু উল্টো পাশেই কিন্তু আপনারা পাবেন, বিশাল বড় কিন্তু একটা আউটলেট। তো দর্শক এই আসন্ন রমজান মাসে প্রচুর কালেকশন চলে আসছে। আর ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে ছিলেন। আসসালামু আলাইকুম।